হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে এসেছি। এই দেখুন লাল শাক, দুই তাড়ি লাল শাক নিছি দশ টাকা দিয়ে, দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা রেসিপি করেছি। সাথে দিছি তেজপাতা। তাহলে প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। হ্যালো বন্ধুরা, এই দেখুন, এই যে আমি শাকটা নিয়ে নিলাম, লাল শাক, দশ টাকার লাল শাক নিছি, দুই তাড়ি দিল, কেটে ধুয়ে এইভাবে রাখিছি। এখন আমি লাল শাকের রেসিপি করব। এইদিকে রসুন থেতো করে নিছি কিছুটা, শাকের ভিতরে রসুন দিলে দারুণ হয়। এই যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো আমার পেকে গেছে। আর এই যে এইদিকে কড়াই বসিয়ে দিছি, কড়াইতে এখন আমি একটু তেল দেব, সাদা তেল দিলাম, অল্প করে তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে এখন আমি এই যে সাদা জিরে দেব, দেব একটা তেজপাতা, তেলটা আর একটু দেব, কেন শাক শাক এখন বুলারে দিচ্ছি না, শাকটা বুলারে দিচ্ছি না, ও শাক খেলে পেটে ব্যথাটা বেশি ওঠে, এই জন্য শাক দিচ্ছি না। তেলটা ওই জন্য আর একটু বাড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেব। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে আর একটু ভেজে নেব। এখন আমি এক এক করে শাক দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ এর উপরে এই যে লবণ দিয়ে দিলাম একটু। এখন জল গলবে, এই জলেই শাক সিদ্ধ হয়ে যাবে। বিশাল গরম। এই যে আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এই যে এইদিকে শিবাঙ্গীর জন্য আলু ভাজা করেছি, লাল লাল করে। এইভাবে শিবাঙ্গী আলু ভাজা ভালো খায়। এইদিকে এই যে চুলা দিয়ে নারকেল দিয়ে কচু শাক করেছি, সেটাও সাথে শেয়ার করে দিলাম। আর আপনারা কিন্তু লাইক করতেছেন না, প্লিজ লাইক করে দিন সবাই ফেসবুকে।
এই দেখুন বন্ধুরা, কত জল গলিছে আর শাক অল্প একটু হয়ে গেছে। তখন কড়াইতে ধরছিল না, আর এখন অল্প একটু হয়ে গেছে। ক্যামেরা আমি ফোনের লাইট দিয়েই রান্না করতেছি, লাইট আজকে মনে হয় কম থাকবে, আর একটু হবে। দয়া করে লাইক করুন আমার ভিডিওতে। আর এই যে এইদিকে আলু নিছি, একটু কোয়াশ কেটে নিছি, নিছি এই যে উচ্ছে বুলারে পাতলা ঝোল করে দেব, উচ্ছে দিয়ে আলু টালু দিয়ে কোয়াশ দিয়ে, সেটিও শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে বন্ধুরা, আমার লাল শাক হয়ে গেছে। আমি এখন একটা জায়গায় ডালি ঢেলে নেব। কি দারুণ হয়েছে দেখুন। গরমের সময় এই এর একটু শাক আর গন্ধরাজ লেবু হলে আর কিছু লাগে না। গরমের সময় এমনি ভাত খাওয়া হয়ে যায়, এক থালা ভাত খাওয়া যায়। এই যে বন্ধুরা, আমার লাল শাক ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু আমার ভিডিও দেখেন, শেয়ার করেন না, প্লিজ আপনারা শেয়ার করে দেবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুকে পেজ আছে, ফলো করবেন, লাইক করবেন। তো ভিডিওটা আমি আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।